মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। নূরের আভায় জগৎ চমকায়, নূরের আভায় জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমাই চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন, যেন রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন, এবং ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে কখন তার হাতে ছুরি বসিয়ে ফেললো তারা বুঝতে পারলো না। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন, ওই মিশরের সুন্দরী নারীরা হাত কেটে ফেলে। যদি আল্লাহ ইউসুফ নবীর রূপকে এত সুন্দর করে, তারা ইউসুফ নবীর রূপ থেকে যদি তারা হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে যদি এক ঝলক দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, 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 ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী
বেমিসাল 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 বে বেমিসাল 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 বে। শুনে এবার আমি কিছু ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো, মন দিয়ে শুনতে হবে। আপনাদের এই এটা কি খাজুর খাজুর ডাঙ্গা, খাজুর ডাঙ্গা। তাহলে একটা খাজুর খেজুরের ঘটনা বলি। খাজুর ডাঙ্গাতে এসেছি, একটা খেজুরের ঘটনা বলি, মন দিয়ে শুনতে হবে, বুঝতে হবে। আমার অনেক ভাই বন্ধু বাবাজিরা এখানে উপস্থিত, আমার মা বোনেরা, আমাদের গজল একটু মন দিয়ে শুনতে হবে, তবে বুঝতে পারবেন। এই যে খাজুর ডাঙ্গাতে আমরা এসেছি, আমি একটা খেজুরের ঘটনা বলি। আপনাদের খাজুর ডাঙ্গাতে কত কত শো কত হাজার খেজুর গাছ আছে কোনো ঠিক নেই, তাই তো? অনেক খেজুর গাছ আছে। তো খেজুর গাছে যদি আপনাদের এই খাজুর ডাঙ্গায় যদি যতই খেজুর গাছ থাকুক না কেন, কোনো একটা খেজুর গাছ দেখাতে পারবেন না যে খাজুর ডাঙ্গায় খাজুর খেজুর গাছ আছে, কিন্তু সেই খেজুরের মধ্যে খেজুর, সেই গাছের মধ্যে খেজুর হয়, কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না, এরকম কোনো গাছ দেখাতে পারবেন না। এই বিনা দানার খেজুর কোন গাছের মধ্যে হয় না, হয় না। কিন্তু আপনাদের এই খাজুরডাঙ্গা বাদ দিন, পুরো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরো ওয়ার্ল্ড ওয়েস্ট বেঙ্গল খুঁজলে পাবেন না যে একটা খেজুর গাছ আছে, খেজুর গাছের মধ্যে খেজুর হয়, কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না। না বাবাজি, এরকম হয় আমাদের পশ্চিমবাংলা কোনো জায়গায় পাবেন না, ভারতবর্ষেও পাবেন না। আপনি ওই আরবের বুকে যারা হাজী সাহেবগঞ্জ যান, হজ থেকে ফেরার সময় আমাদের জন্য খেজুর আর পানি আনে, আর এই খেজুরের খেজুর আর পানি আনে, আর আমাদের সকলকে খেজুর খাওয়ার জন্য আমাদের ওই সিন্নি মতন এইরকম আমাদের একটা দুটো করে দেয়। কিন্তু এই হাজী সাহেব যে খেজুর আনে, তার মধ্যে যারা খুব ক্লোজ আত্মীয়, কাছের আত্মীয়, তারা দেখবেন ওই তাদেরকে অনেক রকম খেজুর দেওয়া হয়, গোল খেজুর, পাকা খেজুর, লম্বা খেজুর, শুকনো খেজুর, কালো খেজুর, কাঁচা খেজুর, পাকা খেজুর, তার মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর। হয় কি না? বিনা দানার খেজুর হজ থেকে আনে। তো এই বিনা দানার খেজুর যদি আরবের বুকে এত খেজুর হয়, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুরটা হলো কোথা থেকে? এলো কোথা থেকে? বিনা দানার খেজুর। মন দিয়ে শুনতে হবে। আমার নবীর কাছে, আমার নবীর জামানায় এই ঘটনা ঘটে, আর সেই থেকে এই বিনা দানার খেজুর। আমি ছোটবেলায় ভাবতাম হয়তো এই খেজুর, যে বিনা দানার খেজুর হয়তো সরকার থেকে ওই খেজুরের দানা বের করে দেয় খাওয়ার সুবিধা করার জন্য। না, এই বিনা দানার খেজুর গাছ থেকে হয়। মন দিয়ে শুনতে হবে। এই শুধু গজলটা খেজুরের ঘটনা নেই, এরপরে হাবিল কাবিল গাইবো ইনশাআল্লাহ। তো শুধু খেজুরের ঘটনা নেই, অনেক কটা ঘটনা রয়েছে, মন দিয়ে শুনতে হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনার ঘরে তাশরীফ আনেন, মা আমিনা তেমন কিছু ছিল না। মা আমিনা চিন্তা করে, হা আল্লাহ, এত সুন্দর ফুটফুটে বাচ্চা, এর আব্বা নেই, আমি একে লালন পালন করে করব এবং দাইমারা আসবে দুধ পান করানোর জন্য, একে কেউ নেবে না কেন, এর আব্বা নেই। মা আমিনা চিন্তা করে কেমন করে লালন পালন করব আল্লাহ। আল্লাহর তরফ থেকে কি খবর পাঠায়, কি খবর আসে কবি ছন্দের মাধ্যমে। অতি মূল্যবান কথা ইচ্ছে দেখুন।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে, আল্লাহর তরফ থেকে খবর আসে, মা আমিনা চিন্তা করো না। কি খবর আসে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। বিনা দানার খেজুর কি করে হলো? মন দিয়ে শুনতে হবে। একদিন এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো মোহাম্মদ, তুমি দুনিয়া